নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব আমি সোনারপুর আড়াপাচে 5 কাঠা জায়গা সহ সুন্দর একটি বাড়ি। আপনারা বাগান বাড়িও বলতে পারেন। এই যে দেখুন, এটি একটি বড় গেট বানানো রয়েছে, কিন্তু আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু জায়গার পজিশানে চলে যেতে পারবেন। আর এই যে রয়েছে বাড়িটি সামনে, আপনারা বাগান বাড়িও বলতে পারেন বন্ধুরা। এটা 5 কাঠা জায়গা সহ রয়েছে এই বাড়িটি। সামনে কিন্তু একটি দোকানও বানানো রয়েছে দেখুন। আর এই যে বাউন্ডারি ওয়াল, আপনাদের ভিতর থেকে আমি দেখিয়ে দেবো সব কিছু, মূল্য সম্পর্কেও বলে দেবো। ভিডিওটি দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। এখানেও দেখুন বাউন্ডারি ওয়াল করে পুরো সীমানাটা ঘেরা রয়েছে। ইলেকট্রিকের কাজ বাজও সব কমপ্লিট রয়েছে বাড়িটিতে। আপনাদের আমি ভিতর থেকে দেখিয়ে দেবো, তার আগে বাইরে থেকে আশেপাশের পরিবেশটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে বলে দিই, এই বাড়িটি কিন্তু যে কোনো ধর্মের লোক কিনতে পারবে, হিন্দু মুসলিম যে কোনো ধর্মের লোক এই বাড়িটি কিনতে পারবেন। আমি কিন্তু বাড়িটির সীমানার মধ্যে প্রবেশ করে গেছি বন্ধুরা। আর দেখুন এদিকে পুরো এরিয়াটা বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে, দেখিয়ে দেবো সব কিছু আপনাদের। আর এটা কিন্তু একটা দোকান বানানো রয়েছে সামনে, অনেকটা ফাঁকা জায়গা রয়েছে কিন্তু সামনে দেখুন। এখানে আপনারা গার্ডেন বানিয়ে নিতে পারবেন, গাড়ি রাখার জন্য গ্যারেজও বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। অনেকটা ফাঁকা জায়গা রয়েছে এখানে। আর বাড়িটি কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি বন্ধুরা, আপনারা কিন্তু কিনে নিয়ে কমপ্লিট করে নিতে পারবেন। বাড়িটির মূল্য অত্যন্ত সস্তা রয়েছে, আপনাদের জানিয়ে দেবো সব কিছু, ভিডিওটি দেখতে থাকুন। আর এখানটায় কিন্তু মালিক কিছু কিছু ফলের গাছপালা লাগিয়েছিলেন, সেগুলো দেখাবো আপনাদের। এখানে রয়েছে কিছু পেয়ারা গাছ এবং জাম গাছ মালিক লাগিয়েছিলেন, ডালিম গাছও রয়েছে। এই বাড়িটির লোকেশান সম্পর্কে আপনাদেরকে একটু ভালো করে বলে দেবো। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। এই বাড়িটির কাগজপত্র সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো বন্ধুরা। এটি কিন্তু সম্পূর্ণ শালি রেকর্ডের জমির উপর বানানো রয়েছে এই বাড়িটি। আর এখানটায় দেখুন কল রয়েছে, টিউবওয়েল, পাশে কিন্তু টাইম কলে জলের লাইনও চলে এসেছে দেখুন, সব একদম রয়েছে কিন্তু বাড়িটির মধ্যে। বাড়িটি শুধু কমপ্লিট করা হয়নি, আপনারা কিন্তু কিনে নিয়ে আপনাদের মনের মতন করে কমপ্লিট করে নিতে পারবেন। আর বেশি দেরি না করে বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো। তো চলুন বন্ধুরা, বাড়িটির ভেতরে প্রবেশ করা যাক। বাড়িটি এখনও দেখুন কিছুই কমপ্লিট হয়নি, আপনাদের দেখিয়ে দেবো সব কিছু।
দেখুন বন্ধুরা, ঢুকেই কিন্তু পাশাপাশি দুটো বেডরুম এবং মাঝে কিন্তু টয়লেট রয়েছে। আর এটা কিন্তু একটি বারান্দা দেখুন বন্ধুরা। আর উপরে কিন্তু বাংকার বানানো রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর এদিকটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে এবং সিঁড়ির নিচে দেখুন কিচেনের অপশান করা রয়েছে কিন্তু। দেখুন বন্ধুরা, আপনারা কিনে নিয়ে পুরোটা একদম কমপ্লিট করে নিতে পারেন। মূল্য অত্যন্ত সস্তা রাখা রয়েছে কিন্তু। এখানটায় দেখুন বেডরুম রয়েছে, বেডরুমটি আপনাদের দেখিয়ে দেবো। দেখুন ইলেকট্রিকের কাজ কিন্তু বাড়িটিতে কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় দেখুন টয়লেট রয়েছে কিন্তু।
নিচের তলায় কিন্তু দুটো বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন, সাথে বারান্দা বা লিভিং ডাইনিং এরিয়া বলতে পারেন। নিচের তলায় কিন্তু পাচ্ছেন এগুলো। দেখুন বন্ধুরা, এটি আরও একটি বেডরুম রয়েছে কিন্তু। ভিডিওটি একটি ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা, আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। মূল্য কিন্তু খুবই সস্তা রয়েছে, আপনাদের জানিয়ে দেবো ভিডিওর শেষে, দেখতে থাকুন বন্ধুরা। আর এখানটায় কিন্তু জানালা রয়েছে, এখান থেকে পিছন দিকটা একটু দেখিয়ে দেবো বাড়ির। এখানেও কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে, দেখুন কিছুটা জঙ্গল হয়ে রয়েছে, আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। দেখুন বন্ধুরা, আশেপাশের পরিবেশও কিন্তু এখানে খুব সুন্দর রয়েছে। আর বাড়ির পুরো সীমানাটা কিন্তু মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে, আপনাদের কিন্তু এখানে এক ফোঁটাও মাটি ফেলা লাগবে না, সম্পূর্ণ হাইল্যান্ড জায়গার উপর কিন্তু এই বাড়িটি বানানো রয়েছে। এবার চলুন বন্ধুরা বাড়িটির দোতলায় যাওয়া যাক। আর আপনাদেরকে বলে দিই, আমাদের চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। তো এরকম প্রপার্টির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তাহলে সবার আগে এরকম প্রপার্টি আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। আর এখানটায় দেখুন বন্ধুরা, ব্যালকনি মতন করা রয়েছে কিন্তু দোতলায়। এখান থেকে বাইরের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা প্রপার্টি। আপনারা কিন্তু কিনে নিয়ে আপনাদের মনের মতন করে কমপ্লিট করে নিতে পারেন। আর এখানেও কিন্তু দেখুন নিচের তলার মতো সেম প্যাটার্নে বেডরুম এবং টয়লেট সবই করা রয়েছে। দেখুন পাশাপাশি দুটো বেডরুম এবং মাঝখানে টয়লেট রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্লাস্টারের কাজ হয়নি, নিচের তলায় কিন্তু কমপ্লিট রয়েছে।
উপরতলা থেকে একটু নিচটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ফলের গাছপালা রয়েছে এবং বাউন্ডারি ওয়াল করে ঘেরা। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে এই বাড়িটা।
যেসব বন্ধুদের এই বাড়িটি পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করবেন। আপনাদের সামনে থেকে দেখলে অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। আর এখানটায় দেখুন টয়লেটের অপশান রয়েছে কিন্তু, তার পাশে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, একদম নিচের তলার মতো সেম প্যাটার্ন রয়েছে এখানেও। আর যেসব মুসলিম বন্ধুরা সোনারপুরের মধ্যে ভালো বাড়ি বা জায়গার সন্ধানে রয়েছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সোনারপুরের মধ্যে কিন্তু ভালো জায়গা বা বাড়ির সন্ধান কিন্তু আমাদের কাছে এসেছে, নিউ কালেকশান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি কিন্তু আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে পারেন, যারা এরকম একটা খোলামেলা পরিবেশের মধ্যে 5 কাঠা জায়গা সহ বাড়ি বা বাগান বাড়ির সন্ধানে রয়েছেন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন বন্ধুরা। এরকম খোলামেলা পরিবেশে কিন্তু সবসময় প্রপার্টি পাওয়া যায় না, তো অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা। আমি কিন্তু দোতলার ছাদে চলেই এসেছি, দেখুন ছাদের পুরো এরিয়াটা কিন্তু ঘেরা রয়েছে সুন্দর করে। দেখুন বন্ধুরা, আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু আমি জানিয়ে দেবো। 5 কাঠা শালি রেকর্ডের জায়গা সহ এই বাড়িটির মূল্য মালিক রেখেছে মাত্র 35 লক্ষ টাকা। আপনাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা। আর উপর থেকে আমি আশেপাশের পরিবেশটা আপনাদেরকে একটু ভালো করে ঘুরে দেখিয়ে দেবো। আশেপাশের ভিউটা কিন্তু এখানে অসাধারণ লাগছে দেখতে। আবারও আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু যে কোনো ধর্মের লোক কিনতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। বাড়িটির কাগজপত্র একদম ফ্রেশ আছে, আপনারা নির্ভয়ে কিনতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।